আপনি রাখছেন না, কমেন্ট কমসে কম আমার পোস্টে গিয়ে কমেন্টটা করে আসেন, তাহলে না আপনি ফুল পাবেন। যদি আপনি কমেন্টই না রাখেন তাহলে ফুল কিভাবে পাবেন, ঠিক না? কমেন্ট করে আসতাছি এখনই। হ্যাঁ ঠিক আছে, আপনি এখন কমেন্ট করে আসেন, আমি লাইভ শেষ করে আপনার ফুল দিয়ে দিব। যদি আপনি সারা দিনের মধ্যে যে কোনো সময়ে যদি কমেন্টসটা করে আসতেন তাহলে কখন আমি আপনার ফুলটা আমি দিয়ে দিতাম, বুঝতে পারলেন? কিন্তু কমেন্টসই রাখলেন না। তো যাই হোক ফ্রেন্ড, আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আমি দুইটা চ্যানেলে বর্তমান লাইভ দিচ্ছি, একটা ফেসবুকে দিয়েছি আর একটা ইউটিউবে দিয়েছি। তো আপনারা ইউটিউবে গিয়ে চেক করে দেখবেন, এই নামের আইডিতে আমি লাইভ দিয়েছি, এ জলিল ব্লগ। এই নামের আইডি আমার ইউটিউবে আছে, ফেসবুকেও আছে। তো দুইটাতে আমি বর্তমান লাইভে আছি। কমেন্ট আছে জুম্বার পোস্টে, ও জুম্বার পোস্টে আপনি কমেন্টস রাখছেন, তো আমি চেক করলাম, পাইলাম না তো ভাই। আপনার কমেন্ট কি ব্লক খাইছেন নাকি? কমেন্ট যদি ব্লক খান, আপনার এখানে কমেন্ট শো হবে, কিন্তু আপনি যাকে কমেন্ট করবেন তার ওইখানে কিন্তু শো হবে না, বুঝতে পারলেন? ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলেছেন নবীজি, চলছে না রাত্রে।
হিজরত করতে চলেছেন নবীজি, চলছেন আধা রাত্রে, গৃহে রাখিয়া গেলে হযরত আলী রে আমার ওই মদিনার পথে। আজকে বাংলা নাত হবে, শুধু নাত। সর্বপ্রথম যে আসছিলেন সে মেনশন কমেন্ট করেন, তাকে পিন পোস্টে বসাই। সর্বপ্রথম কমেন্টকারী মেনশন দেন, তাকে পিন পোস্টে দেওয়া হোক। আমি ফেসবুকেও লাইভ দিয়েছি এ জলিল ব্লগস নামে, এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাও এ জলিল ব্লগস। তো আপনারা যে যেখান থেকে পারেন লাইভটি অবশ্যই দেখবেন। যারা ইউটিউবের দৌড়াদৌড়ি বেশি করেন, ইউটিউব ইউজ বেশি করেন, তো ইউটিউবে গিয়ে আপনারা দেখবেন এ জলিল ব্লগস নামে ইউটিউব চ্যানেল আছে। সবার কাছে রিকোয়েস্ট একটাই, ওই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে এসে ফলো দিবেন। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তোমারি দিদার মনে, তোমারি দিদার মনের গুছাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। ওয়ালাইকুম আসসালাম শেখ আব্দুল্লাহ ভাই, কি হলো আপনার কমেন্ট এখন আসলো, আপনি কি আরো আগে থেকে করছেন নাকি? কেমন আছেন সবাই জানাবেন।
আবু জাহেল চিনে না, নবী বলে মানে না, আবু জাহেল চিনে না, নবী বলে মানে না, আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এক কালে মায়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা। হযরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। হযরত বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। তারা জানে কি যে মধুর, তারা জানে কি যে মধুর, কেউ তো জানে না। ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা। উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, উমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কলিমা পড়ে, হাতে ধরে কলিমা পড়ে, ভাগ্য হয় ভালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনের গুছাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। তো ভাই কেমন হয়েছে নাটটি বলে একটু জানাইবেন। আবু বক্কর সিদ্দিক নতুন বছরের শুভেচ্ছা জানাইলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবু বক্কর সিদ্দিক ভাই, নতুন বছর শুভেচ্ছা জানানোর জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর গজল, খুব সুন্দর গজল। ও তার মানে গজল আপনি শুনছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, আমি আরেকটা বলতেছি। হ্যাঁ, আজকে শুধু গজলই বলবো, আর অন্য কিছু বলবো না আজকে। মানে মনে করেন যে ফুল নেই আজকে, ফুল কিনতে পারি নাই, টাইম হয় নাই, বুঝছেন তো। ইনশাল্লাহ যারা যারা লাইভে থাকবে কালকে আমি তাদের সবাইকে ফুল দিব, ফুলের ভালোবাসা কালকে দিব, কিন্তু আজকে থাকতে হবে।
এখন আমি আরেকটি নাত বলতেছি, আপনারা শুনতে থাকেন। মদিনা জিয়ারতে। আপনার ডিস্ট্রিক্ট কি? লখিমপুর। মোর ডিস্ট্রিক্ট লখিমপুর। মদিনা জিয়ারতে, মদিনা জিয়ারতে কে যাও মুসলমান, নবীজির রওজায় কইও আমারে সালাম। নবীজির রওজায় কইও আমারে সালাম। আমি অধম গুনাহগার, সাত সমুদ্র পাড়ি দিতাম সম্বল নাই আমার। আজকে কি বলবো ভাই, দেখেন পয়সা হাতে নিয়ে অনেকজনের কাছে গিয়েছি যে ভাই অ্যাকাউন্টে কিছু টাকা দেন, 400-500 টাকা দেন। এই যে দেখেন টাকা হাতে নিয়ে, পয়সা হাতে নিয়ে অনেকজনের কাছে টাকা মানে খুঁজছি অ্যাকাউন্টে নেওয়ার জন্য, কারণ ফুল কিনতে তো অ্যাকাউন্টে টাকা লাগবে, ক্যাশ টাকাতে তো আর ফুল পাওয়া যায় না। তো কারো কাছে পেলাম না। বলছে নতুন বছরের ভাই অ্যাকাউন্টে কারো কাছে টাকা থাকে, বিভিন্ন কারণে বিভিন্ন কাজে খরচ হয়ে যায়। তারপরে বর্তমান 2 দিন যাবৎ ব্যাংক বন্ধ। কালকে ব্যাংকে গিয়েছিলাম, ম্যানেজার নাই, সে যার জন্য টাকা ডিপোজিট করতে পারি নাই, বুঝছেন। আরও আছে টাকা রিসিভ কেটে রাখছি, কিন্তু জমা দিতে পারি নাই, ম্যানেজার নাই, সেই জন্য মানে ফেসবুক থেকে ফুল কিনতে পারি নাই। তো ইউটিউবে যারা যারা আছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করতেছি, সবাই আপনারা সবাই ফেসবুক আইডি থেকে যুক্ত হইবেন। এই যে দেখেন টাকা কিন্তু এই যে রাখছি, এই যে রিসিভ কাটছি, দেখছেন রিসিভ কাটছি কিন্তু জমা দিতে পারি নাই। এই যে দেখেন রিসিভ কাটছি, জমা দিতে পারি নাই, কি করবো, ম্যানেজার নাই।
তো কালকে মনে হয় খোলা হবে, কালকে ইনশাল্লাহ যাব ব্যাংকে, টাকা জমা দিতে যাব। জমা দেওয়ার পরে পরে গিয়া ফুল কিনা যাবে আর কি, তারপরে গিয়া যেন বা ফুলটা কিনা যাবে। এখন দেখতেছি যে ফুল না দিলে ওয়াচিংয়ে লোক আসতো না, তো ফুল দিতাম, বেশি বেশি করে দিতাম। যদি আমার একবার আমার চ্যানেলটা কন্টেন্ট মনিটাইজেশন হইতো তাহলে অবশ্যই তাহলে ফুল দিতাম, কি আছিল আমার যত টাকা ফেসবুক থেকে আর্নিং হইতো আধা আধা আবার ভিউয়ার্সরে দিয়ে দিতাম, কারণ আপনাদের থ্রুতেই আমার ইনকামটা হইতো। ধরেন আমি লাইভ দিছি, আপনারা লাইভে যুক্ত থাকতেন, তো এই লাইভ থেকে যত পরিমাণে ইনকামটা আসতো কয়টার ইনকামের টাকাগুলো আপনাদের দিয়ে দিতাম, ফুল কিনে দিয়ে দিতাম। কিন্তু এখন পর্যন্ত মানে কন্টেন্ট মনিটাইজ দেয় নাই। তো আইডি খোলাও বেশি দিন হয় নাই, 2-2.5 মাস মান হয়েছে মনে হয়। কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো যখন মনিটাইজ দিবে, লাইভ থেকে যত আর্নিং হবে ওগুলো পয়সার ফুল কিনে আপনাদের বিলাবো, তখন সবাই বেশি বেশি করে ফুল পাবেন। দশটার কমে ফুল কেউ পাবেন না তখন, কারণ প্রত্যেক মাসে যদি 4,000 5,000 টাকা আর্নিং হয়, মানে লাইভ ভিডিও থেকে 5,000 টাকার 5,000 টাকার ফুল পাওয়া যায় 2,500 ফুল পাওয়া যায় 5,000 টাকার। ধরেন কোনো কোনো সময় আবার অফার দিয়ে দেয়, রিওয়ার্ড দেওয়া দেয়, সেগুলো মিলে 3,000 মতো ফুল পাওয়া যায়। 5,000 টাকার 3,000 ফুল। তো 3,000 ফুল নিয়ে যদি আমি বসি, প্রত্যেককে যদি আমি 10টা 20টা করে ফুল দেই, আমার এক মাস চলে যাবে, বুঝতে পারলাম? মানে টার্গেট আমি সেটা নিয়েছি, এভাবে টার্গেট নিতে হবে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এরকম টার্গেট নিয়েই ফুল নিয়ে বসে। আর বাকি কিছু আমার রাখবো কোনগুলা, যেগুলো আমি ফটো পোস্ট করব, রিলস বানাবো, সেগুলো যেন বা আমার ব্যক্তিগত সেগুলার টাকা যেন বা আমি খরচ করব। ধরেন মোবাইলে রিচার্জ খরচ আছে বা আমার নিজের একটা পকেট খরচ আছে, সেগুলা খরচের টাকাটা যেন বা আমি খরচ করব। আর লাইভ থেকে যত টাকার একটা আর্নিং আসবে সেগুলার ফুল কিনে আপনাদেরকে বিলিয়ে দেব। তো সবচেয়ে ইনকামটা বেশি আসে লাইভ থেকে, বুঝতে পারলেন? তো সবাই দোয়া করবেন যাতে কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যায়, কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে হয়ে যায় তার জন্য সবাই দোয়া করবেন। যদি আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া তো কাজে লাগবে, তখন তো ফুল নিয়ে বসবো।
তো প্রতিদিন যদি আমি একটা হিসাব দিন আমারে 10টা 10টা করে ফুল 10 জনরে দিই, কারণ আমার লাইভে তো 10 জনের বেশি আসে না। তো আপনারা 10 জনে যদি থাকেন তারপরেও ইনশাল্লাহ এই লাইভ ভিডিও থেকে 4000 5000 টাকা ইনকাম চলে আসবে। এই 4000 5000 টাকা যদি ইনকাম আসে মোটামুটি তাহলে হয়ে যাবে 10-12 হাজার টাকা মতো ফেসবুক থেকে একটা ইনকাম আসবে। কারণ আমি নিয়মিত ফটো পোস্ট করি, টেক্সট লিখি, লং ভিডিও আপলোড দেই, রিলস ভিডিও ডালি, আবার লাইভ করি। তো এগুলো মিললে কি ভাই 10-12 হাজার টাকা ইনকাম আসবে না বলেন তো? তো এখন আমি টার্গেট নিছি ভাই দিব আমার লাইভে এখন মানে কিছু কম কম পরিমাণে দিতেছি, একটা দুইটার উপরে দেওয়া যায় না, বুঝছেন না? একটা দুইটা করে দিতে গেলে এক মাসে প্রায় 1000 টাকার ফুল কিন্তু চলে যায়। তো এখন বর্তমান ফ্রিতে আমি সবাই মাসে 1000 টাকার করে ফুল এরকম হিসাবে দিতেছি আর কি, বুঝছেন? যখন আমার কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাব তখন 1000-এর জায়গায় 5000 টাকা দিলেও চলবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আশিক এসে হাইলাইট করে দিয়েছে। আপনারা ভাই কেউ তো লাইভ শেয়ারও করলেন না, হাইলাইট তো দূরের কথা, একটা শেয়ারও তো করলেন না। একজন আইসাই বলছে আমার পাওনা ফোনটা কোথায়, অট্ট হাসি মামা বলতেছে। তারপরে অট্ট হাসি মামার আমি বললাম যে ভাই আমাদের এখানে ব্যাংকের ম্যানেজারও ছিল না, টাকা ডিপোজিট করতে গিয়েছিলাম, রিসিপ্ট কাটেছি কিন্তু ম্যানেজার নাই। রিসিপ্ট কাটার পরে শুনলাম ম্যানেজার ছুটিতে আছে, 2 দিন আসবে না, মানে সম্ভবত কালকে আসবে কিন্তু গ্যারান্টি নেই। তারপরে অনেকজনের যত লোকের বন্ধু আছিল তাদের কাছে গিয়ে গেলাম, কারো মোবাইলে টাকা নাই। তো সবাই বলল নতুন বছর চলতেছে, পিকনিক খাওয়াতে অনেক ভাই টাকাগুলো খরচ হয়ে গিয়েছে, ভাই আমাদের কারো মোবাইলে টাকা নেই। তারপরে কি বলবো, পকেটের টাকা পকেটে নিয়ে ঘুরতেছি আর কি, বুঝছেন? আশিক আকরাম ভাই আপনি শুনছেন আমি টার্গেটটা কি নিছি?
আমি টার্গেটটা নিছি, ধরেন সম্ভবত এই জানুয়ারি মাসের মধ্যে আমার চ্যানেলটা কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে, আমি নোটিফিকেশন পাইছি আর কি, বুঝছেন? যারা যারা কন্টেন্ট মনিটাইজ পায়, কন্টেন্ট মনিটাইজ পাওয়ার আগে নোটিফিকেশন আহে ফেসবুকের তরফ থেকে, তারা টের পায়, এক মাস আগে দিয়ে দেয়, এক মাস আগে আপনারা জানুনি দিয়ে দেয় আপনার চ্যানেলটা মনিটাইজেশনের দরওয়াজার মধ্যে গিয়ে পৌঁছেছে, এটা একটা জানুনি দেয়। তো আমার জানুনি দিছে ফেসবুকের তরফ থেকে জানুনি দিছে আপনার চ্যানেল মনিটাইজ দেওয়া হবে, আপনি কি প্রতিদিন ফেসবুকের গাইডলাইন্স মেনে চলতে পারবেন? আমার এটা বলল না, এটা তাদের কর্তব্য, বলতে হবে। তারপরে বলল যে daily photo post, text post, long video upload, reels upload and weekly 2, 3 and 2 live daily, মানে এগুলা দিল আর কি। তো আমি যে হিসাবে বলতেছি, বলাতে আপনারা বুঝতে পারছেন। টেক্সট মেসেজ প্রতিদিন একটা একটা লেখেন, দুইটা লেখেন, মানে নিয়মিত একটা হলেও লিখতে হবে, নিয়মিত একটা ফটো পোস্ট হলেও করতে হবে। গুড মর্নিং করেন বা গুড নাইট করেন, যেটাই করেন, একটা reels video content ক্রিয়েটররা বলতেছে ডেলি 3 আপলোড করলে ভালো, তবে ফেসবুকের গাইডলাইন মোতাবেক একটা হলেও করতে লাগবো, মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। ওয়ালাইকুম আসসালাম শফিকুল খান, হ্যাঁ ভাই বলেন। ফেসবুকের গাইডলাইন্স মোতাবেক একটা হলেও রিলস ভিডিও আপলোড করতে হবে, আর 2 থেকে 3 দিনের মধ্যে একটা লং ভিডিও আপলোড দিতে লাগবো, আর 2 থেকে 3 দিনের ভিতরে ডেলি একটা লাইভ, মানে লাইভ আপনি ডেলি না করতে পারলেও 2 দিনের মধ্যে হলেও লাইভ করতে হবে, তাহলে মনিটাইজেশন থেকে আপনি আর্নিং করতে পারবেন, আয় করতে পারবেন। মানে তাদের মেসেজগুলো আমি বাংলাতে ট্রান্সলেট করে দেখলাম, দেখার পরে সেখানে আবার রিপ্লাই জানাতে হবে। যদি মনিটাইজ পাওয়ার পরে আপনি ঠিকমতো রাখতে পারেন, মনিটাইজেশন অপশনটা যদি রাখতে পারেন, তাহলে আপনার ইয়েস মানে রিপ্লাইয়ের মধ্যে I am interested এই অপশনে ক্লিক করে তাদেরকে জানাই দিতে হবে। তো জানাইলাম, জানানোর পরে তো আমরা বলছে যে আপনারে মানে আমি এটা বাংলাতে করছি আর কি, টেনশনটা যে আপনারে নোটিফিকেশনের মাধ্যমে মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে ইমেলে, মানে জিমেলের আইডির মধ্যে মনিটাইজ আমি কবে পাবো সেটা তারা মেসেজ পাঠিয়ে দিবে, আর আমার আইডির মধ্যে সেট আপ দিয়ে দিবে। বুঝতে পারলেন? আচ্ছা, আপনারা মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন কে কে পাইছেন একটু জানাবেন, একটু জানাবেন তো। কন্টেন্ট মনিটাইজেশন কে কে পাইছেন একটু জানাবেন। খাওয়া দাওয়া করলেন? জি, খাওয়া দাওয়া আমি কোন সময় করছি জানেন? যখন আমার শান্তা আপু লাইভে আসছিল তখন আমি খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার কাম তখন আমি সারছি, বুঝছেন? আজকে একটু সকালে খাওয়া দাওয়ার কামটা সারলাম, আর অন্য দিন এই যে এরকম টাইমে খাওয়া দাওয়ার কামটা সারি আর কি, বেলেগ বেলেগ দিন হইলে মানে এরকম টাইমে আমি খাই। আজকে একটু সকালে খেয়েছি, মানে খিদাটা বেশি লাগছিল তো। হাইনেকটা কিনতে লাগবো, ঠান্ডা লাগতেছে, খুব ঠান্ডা। আচ্ছা, আমি ইউটিউবের লাইভটা এখন আমি কাটতেছি, ফেসবুকেরটা থাকবো। এই যে দেখেন আমি ইউটিউব চ্যানেলও লাইভ দিয়েছি, দেখছেন? এই যে ইউটিউব চ্যানেলও লাইভ দিছি, ইউটিউব চ্যানেলে আজকে সকালে লাইভ দিয়েছিলাম। ইউটিউব চ্যানেলে সকালে লাইভ দিয়ে মানে আমি টেস্ট করে দেখছি যে দেখি লোক কতগুলো আসে। তো দেখলাম 20 জন 25 জন ওয়াচিং এ চলে আসে। পরে আমি ডিসিশন নিলাম না ইউটিউবে ভালো, ফেসবুকে শুধু এক টাইম লাইভ দেবো, ইউটিউবে 2-3 টাইম লাইভ দিয়ে দিব। তো ইউটিউবের লাইভটা।